Good afternoon everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আনন্দে আছো আর অবশ্যই পজিটিভ আছো। আজকে বিয়েবাড়ি সকালে আমি আর যেতে পারিনি, কেন সোমেনের কাজ ছিল, ওর অফিসিয়াল কাজগুলো সেরে এখন আমরা বেরোচ্ছি। তো দুপুরবেলা এখন খেতে যাচ্ছি। মনটা খুব খারাপ লাগছিল আর আমি খুব রেগেও গেছিলাম, বলেছিলাম আমি আর এখন খেতে যাব না। তো যাই হোক, না গেলে ওরাও খারাপ ভাববে, তাই এখন বেরোচ্ছি। বিয়ে বাড়িতে এসে গেলাম। এটা মুদিয়ালি বাস স্টপেজের একদম কাছে শুভমঙ্গলাম ব্যাঙ্কোয়েটে রানীর বিয়ে হচ্ছে। গেটটা বেশ সুন্দর সাজিয়েছে, তাই না? এই যে ভেতরে ঢুকেই ইয়েলো পাঞ্জাবিতে কনের বাবা বাবুদা বসে আছে, আর পাশে কনের মামা আমার ভাসুর তপনদা বসে আছেন, মামা তো ভাসুর। এবার দোতলায় চলে এলাম, এখানে খাবার দাবারের ব্যবস্থা, সবাই খাচ্ছে। আর এখানে আমার দুই যা, আমার নিজের দুই যা, এরা খাচ্ছে, সাথে তাদের ছেলে মেয়ে মাম্পি রোহন, আর ওটা মামা তো যা মৌসুমি। এবার দেখি কি রান্না হয়েছে দুপুরে। এই যে সাদা ভাত, আর এসব অনুষ্ঠান বাড়ির দুপুরের যে শোস্টপার সেটা হলো মাছের কাঁটা দিয়ে একটা ঘ্যাট হয়, আর ডাল, আলু ভাজা, কালিয়া মাছের পাঁপড়, চাটনি, এইসব বেশ ভালো খাবারটা ছিল। আর এখন আমাকে তুলে দিচ্ছে, এই ব্লগটা করে দিচ্ছে মাম্পি, নয়তো তো আমি নিজের ব্লগ তো নিজে নিজেকে দেখাতে পারি না। তো মাম্পি বেশ সুন্দর তুলে দিয়েছে। এখন আমাদের খাবার এসে পৌঁছয়নি, লাস্ট ব্যাচ তো। আর এই যে গ্রিন ব্লাউজ পরা মাম্পি, ও বাই প্রফেশন লয়ার, ওটা আমার ননদের মেয়ে। জাস্ট খেয়ে আমরা হাত ধুয়ে একটু কথা বলছিলাম। এটা চারতলা বিল্ডিংটা পুরোটাই ভাড়া নিয়েছে, এক একটা ফ্লোরে এক একটা পারপাসে ইউজ হবে। আর লিফট আছে, বেশ খোলামেলা, অনেক বড়, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে ব্যাঙ্কোয়েটটা। এখানে বাবুদা তার ভাইদের সাথে খেতে বসে গেছে। এই চারতলায় এখানেই সমস্ত রিচুয়ালস হয়েছে গায়ে হলুদের, এখানেই বিয়ে হবে। কি সুন্দর দেখো খোলামেলা, এত কালারফুল। আর সোমেনের দুই মাসতো দাদা দিদি বসে আছে, ওদের সাথেও এখানেই দেখা হয়ে গেল, খুব সুন্দর।